আসসালামু আলাইকুম, welcome back to my channel Kaniz's cooking world. আজকে করব কিডস স্পেশাল রেসিপি। শুধু কিডস বললে ভুল হবে, ছোট বড় সকলের খুবই পছন্দের একটি খাবার চিকেন পপকর্ন। তবে আজকের পপকর্নটা একটু ডিফারেন্টভাবে করে দেখাবো। আজকে করব সরষে চিকেন পপকর্ন। এই পপকর্নটা খেতে দারুণ হয়েছিল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই পপকর্নটা আমি চিকেন লেগ পিস দিয়ে তৈরি করে নিব, তবে আপনারা চাইলে বুকের মাংস দিয়েও করে নিতে পারেন। প্রথমে আমি চিকেনটাকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং এর থেকে হাড়গুলো ছাড়িয়ে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস দেওয়া হলো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এখন মাংসটাকে একটু ভালো মতো মাখিয়ে একটা সাইডে রেখে দিব। আর এইদিকে আমি পপকর্ন মেরিনেট করার জন্য একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি দেড় টেবিল চামচ সাদা সরিষা, নিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের ইচ্ছে মতো ঝালটা দিয়ে নিতে পারেন। আর নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, দুই টুকরো জয়ত্রী, সামান্য একটু জায়ফল, ছয় থেকে সাতটা লবঙ্গ, চার কোয়া রসুন আর চারটা এলাচ, দুই টুকরো দারচিনি, এক টেবিল চামচ কালো গোলমরিচ। এখন সবগুলো উপকরণ আমি শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিন। লেবু আর লবণ দিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এখন যে বেটে রাখা মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে সব মশলার সাথে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা মাখা হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ চিকেন পাউডার। আপনাদের হাতের কাছে চিকেন পাউডার না থাকলে চাইলে আপনারা টেস্টিং সল্টও ইউজ করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তবে চিকেন পাউডার অথবা টেস্টিং সল্টটা দিলে চিকেন পপকর্নের টেস্টটা বেশি ভালো আসে। আমি এখানে প্রায় এক ঘন্টার মতো চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটাকে কোটিং করে নিব। প্রথমে আমি এখানে নিয়েছি দেড় কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়া। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন সব শুকনো উপকরণ একসাথে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে চিকেনের পিসগুলো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই ময়দা আর চালের গুঁড়াটা একটা বক্সে করে নিয়েছি। এখন এই বক্সের ঢাকনাটা ঢেকে ভালো মতো হাতের সাহায্যে এইভাবে এক মিনিটের মতো ভালো মতো ঝাঁকিয়ে নিলেই হবে। এক মিনিট পর বক্সের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এভাবে প্রসেসটা করবেন। দেখেন, এইভাবে আমি হাতের সাহায্যে চিকেনগুলোকে ভালো মতো ময়দার কোট করে নিচ্ছি।
চিকেনের গায়ে কিন্তু সুন্দর মতো ময়দাটা কোট হয়ে গিয়েছে। এখন আমি ময়দা থেকে এইভাবে হাতের সাহায্যে ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো চিকেন এভাবে কোট করে নিয়েছি। কোট করার পর আমি পাঁচ মিনিটের মতো এভাবেই রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিব পর্যাপ্ত তেল। প্রথমেই তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে একটা একটা করে চিকেন পপকর্নগুলো দিয়ে দিতে হবে। চিকেন পপকর্ন ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিকেন পপকর্নগুলো ভালো মতো ভেজে নিতে হবে। পপকর্নগুলোকে আমি দুইটা ব্যাচে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচটা আমি ভেজে নিচ্ছি। যখন একটা পাশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি চিকেন পপকর্নগুলো উল্টিয়ে দিচ্ছি। চিকেন পপকর্নটা কিন্তু হতে খুব কম সময় লাগে, আমার এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট লেগেছে। এই পপকর্নগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে তেল থেকে তুলে পরিবেশন করে নিলেই হবে। তো দেখুন আমার পপকর্নগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা টিস্যু পেপারের উপর পপকর্নগুলো তুলে নিচ্ছি। আর এই পপকর্নগুলো কিন্তু গরম গরম সসের সাথে পরিবেশন করে নিলেই হবে। এই পপকর্নটা এতটাই টেস্টি হয়, আপনার ভাজার সাথে সাথেই নিমেষেই ফুরিয়ে যাবে।